মাঝে মাঝে আমাদের হুট করে মন খারাপ হয়ে যায়, তার কারণ আমরা নিজেরাও জানি না। তখন প্রচুর কান্না করতে ইচ্ছে করে, সব কিছু থাকার পরেও মনে হয় কি যেন একটা নেই। একা আছো বলে কষ্ট হচ্ছে, যতই কষ্ট হোক তবু ভুল মানুষের হাত ধরে কখনো নিজেকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া উচিত না। যে সম্পর্কে একবার ফাটল ধরে সেই সম্পর্কে জোড়াতালি দিয়েও আর টেকে না। রাতে হয়তো সূর্যের আলো থাকে না, তবুও মানুষ দিনের চেয়ে রাতের বেলায় বেশি পড়ে। মানসিক শান্তি থেকে দামি পৃথিবীতে আর দ্বিতীয় কিছু নেই। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদের ভাগ্য করে পাওয়া যায়। ওপরের পথে চলার সময় যাদের সাথে দেখা হচ্ছে তাদের সাথে ভালো ব্যবহার রাখুন, কারণ নিচে নামার সময় হয়তো তাদের সাথেই আবার দেখা হতে পারে। কিছু ভুল যদি আপনাকে শিখতে সাহায্য করে, তাহলে কিছু আঘাত অবশ্যই আপনাকে বদলাতে বাধ্য করবে। একজন ডিভোর্সি মেয়ে জানে সংসার ভাঙার কারণটা কেবল তাকেই করা হয়।